আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো এই যে মালয়েশিয়ার রাস্তায় সাইকেল নিয়ে ঘুরতেছি, এই দেখতে পাচ্ছেন, সাইকেল নিয়ে ঘুরতেছি মালয়েশিয়ার ফাঁকা রাস্তায়। আজকে আকাশটা একটু মেঘলা, ওয়েদারটা খুব সুন্দর। তো ভাবলাম ঘরে বসে থেকে লাভ কি, ছুটি আছে, বাইরে দিয়ে ঘুরে আসি একটু। এই সাইকেল নিয়ে ঘুরতেছি। এটা হলো আমার এই যে পিছনে যে রাস্তাটা দেখতেছেন, এটা হলো আমার ফ্যাক্টরি এরিয়া। এই রোডেই আমার ফ্যাক্টরি। এটা হলো মালয়েশিয়ার ওই হাইওয়ে রোড দিয়ে যাইতেছি এখন। হাইওয়ে রোডের এই যে আমার পিছনে আছে হলো আপনার, এই যে দেখাইতেছি আপনাদের মালয়েশিয়ার যে শপি এক্সপ্রেস আছে, শপি এক্সপ্রেসের স্টোর এটা। এটা মালয়েশিয়ার হাইওয়ে রোড দেখাইতেছি আপনাদের আমি। এটা হলো মালয়েশিয়ার হাইওয়ে রোড, দেখতে পাচ্ছেন। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিন, নতুন ইউজার যারা আছেন তারা সাপোর্ট করবেন অবশ্যই। যারা সাপোর্টের আশা করেন তারা অবশ্যই অন্যের ভিডিও দেখে সাপোর্ট করবেন। আপনি সাপোর্ট করলে আপনারে আমি সাপোর্ট করব, এভাবেই আমরা এগিয়ে যাব।